হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে আমার শরীরটা একটু খারাপ। তারপরেও তোমাদের ভালোবাসায় আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ভ্লগ। আজকে তোমাদের সাথে শেয়ার করব পটলের রেসিপি। এখন তো পটলের আনসিজন, বাজার থেকে না খুঁজে খুঁজে পটল নিয়ে এসেছি যে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো এই রেসিপিটা করার জন্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে দেখো দু ঢাকনা সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। আমি আগে থেকে এইটা ভিজিয়ে রেখে দেব, তাহলে ভালো মিক্সড হবে। যে যেরকম ঝাল খাও সেরকম কিন্তু তোমরা লঙ্কার পরিমাণটা দিও। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পটল। পটলগুলোকে ভালো মতো এরকমভাবে খোসা ছাড়িয়েছি আর কিছুটা খোসা রেখে দিয়েছি। এইভাবেই আমি পটলের রেসিপিটা করতে গেলে এইভাবেই করি, বা ভাজা করলেও পটল এইভাবেই আমি ছুলে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। ভালো করে হাত দিয়ে পটলের সারা গায়ে কিন্তু নুন হলুদটা মাখিয়ে নিলাম। অন্যদিকে একটি ফ্রেশ কড়াই নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। পটলে যে নুন হলুদ মাখিয়ে রেখেছি সেগুলোকে একটুখানি ভেজে নেব, হালকা ভেজে নেব যাতে পুরোপুরি যাতে না ভাজা হয়। পুরোপুরি না পটলটা ভাজা হয়ে গেলে তাহলে কিন্তু একদম এই রেসিপিটার স্বাদ লাগবে না। আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নেব আর ফিফটি পার্সেন্টটা রেখে দেবো রান্না করার জন্য। তাহলে তোমরা ঠিক এইভাবেই ভেজে নেবে। দেখো অনেকটাই লাল হয়ে এসছে, এরকম লাল লাল হয়ে আসলে কিছুটা তোমরা পটলগুলো এইভাবে ভেজে নেবে, তাহলে কিন্তু পটল এই রান্নাটা করতে স্বাদটা খুব ভালো লাগবে। আর লো মিডিয়াম ফ্লেমে কিন্তু পটলগুলো ভাজবে, হাই ফ্লেমে ভাজবে না, তাহলে পটলগুলো অতিরিক্ত তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর পটলগুলো কিন্তু একটু শক্ত শক্ত ভাব থাকবে। তাই লো মিডিয়াম ফ্লেমে কিন্তু পটলগুলোকে আস্তে আস্তে ভেজে নেবে। তা মোটামুটিভাবে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে ফিফটি পার্সেন্টের মতো। এখন আমি পটলগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এইদিকে পেস্টটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দানা দানা ভাব নেই, যেহেতু আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো পটল ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে যে পরিমাণ সর্ষের তেল ছিল ওতেই আমার রান্নাটা কমপ্লিট হবে বলে আমি আর সর্ষের তেলের পরিমাণটা দিলাম না। তোমাদের লাগলে তোমরা কিন্তু দিয়ে নেবে। আর মশলাটা আমি ঢেলে দেওয়ার পর এখন পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো মতো কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে মিডিয়ামে রাখবেন, পুরোপুরি হাই স্পিডে দেবে না, তাহলে কিন্তু একদম মশলাটা পুড়ে যেতে পারে। তাই আমি লো মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর একটু যে তেল ছেড়ে দিয়েছে তখনই মানে জলটা দিয়ে দিতে হবে। জলটা পরিমাণ মতন দেওয়ার পর যেই একটুখানি ফুটে আসবে, মানে সামান্য একটু গরম হয়ে আসবে, তখনই ভেজে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। তারপরে আরেকটুখানি রান্না করে নেব। সর্ষে দিয়ে পটলের রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। বেশ একটা মাখো মাখো টাইপের চলে এসছে। আর আমি না একটু চিনি দিয়েছিলাম, সেই ভিডিওর স্কিপটা একটু স্কিপ হয়ে গেছে। তোমরা কিন্তু সামান্য একটু চিনির দানা দিও, তাহলে কিন্তু স্বাদটা আরও বেটার হবে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। রান্নার রেসিপিটা আর কেমন লাগলো তোমরা কিন্তু কমিউনিটি বক্সে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বা আমার ভিডিওটা নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাতে সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো tata, bye bye, love you বন্ধুরা।